নিউ ইয়র্ক সিটির বাসিন্দাদের জন্য পশু পাখি পোষার বিষয়টি সহজ করতে অসুস্থ পোষা প্রাণীর দেখাশোনায় পেইড সিক লিভ সংক্রান্ত বিল উত্থাপিত হয়েছে সিটি কাউন্সিলে। কাউন্সিল মেম্বার শন আব্রিউ গত অক্টোবরে বিলটি উত্থাপন করলেও সম্প্রতি বিষয়টি নিয়ে পোষা প্রাণী মালিকদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। রো ভার্সেস ওয়েডকে অসাংবিধানিক উল্লেখ করে সীমাহীন গর্ভপাতের সমালোচনা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, সুপ্রিম কোর্টের ছয় সাহসী বিচারপতি পঞ্চাশ বছরের এক ঐতিহাসিক ভুলকে শুধরে দিয়েছেন, ফিরিয়ে দিয়েছেন প্রাণ রক্ষার অধিকার। এ বিষয়ে এখন সিদ্ধান্ত নেবে স্টেট। দাবানল বিধ্বস্ত লস অ্যাঞ্জেলেসে ত্রাণ ও পুনর্গঠন সহায়তা নিয়ে প্রকাশ্যেই তর্ক বিতর্কে জড়ালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং শহরটির মেয়র ক্যারেন ব্যাস। ক্যালিফোর্নিয়ায় বিপর্যস্ত এলাকা পরিদর্শন শেষে ট্রাম্প এক সংবাদ সম্মেলনে বিলম্বিত উদ্ধার কার্যক্রমের সমালোচনা করলে প্রেসিডেন্টের কথার প্রতিবাদ জানান ক্যারেন। প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনায় দায়িত্বপ্রাপ্ত ফেডারেল সংস্থা ফিমাকে বিলুপ্ত করতে নির্বাহী আদেশের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন president Donald Trump. North Carolina সফরে গিয়ে হারিকেন হেলিনের পর ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে ফিমা ব্যর্থতার পরিচয় দিয়েছে উল্লেখ করে একথা বলেন তিনি। ভারতের বেঙ্গালুরুর কালকেরে লেকের কাছ থেকে নাজমা নামের এক বাংলাদেশি তরুণীর মরদেহ উদ্ধার করা হয়েছে। ভারতীয় পুলিশের ধারণা, ওই নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। এদিকে এ ঘটনায় ভারতের পদক্ষেপ জানতে দেশটির হাইকমিশনারকে তলব করার দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন করতে গিয়ে সরকার ও প্রশাসনের সহযোগিতা নেওয়া হলে জনগণ হতাশ হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে নতুন রাজনৈতিক দল গঠনকে বিএনপি স্বাগত জানাবে বলেও উল্লেখ করেন তিনি।
আগামীর bangladesh তরুণদের হাতে নিরাপদ বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার দিনাজপুরে কর্মী সম্মেলনে একথা বলেন তিনি। নিরপেক্ষ সরকার ছাড়া সংস্কার সম্ভব নয়, তাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সব সংস্কারের আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ এর প্রেসক্রিপশন মেনে চলছে সরকার, এতে সংকটে পড়বে অর্থনীতি। ব্যবসা বাণিজ্য চাঙ্গায় গুরুত্ব দিচ্ছে না অন্তর্বর্তী সরকার। অর্থনীতির সার্বিক অবস্থা নিয়ে বিসিআই এর এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সংগঠনটির সভাপতি আনোয়ারুল ইসলাম চৌধুরী পারভেজ। গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় শনিবার চার ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দিয়েছে প্যালেস্টাইনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। গাজা সিটির প্যালেস্টাইন স্কোয়ারে ওই চার সেনাকে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়। এদিকে চার সেনার বিনিময়ে দুইশো প্যালেস্টাইনিয়ান বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। মুলতান দ্বিতীয় টেস্ট পরিণত হয় বোলারদের উইকেট উৎসবে। প্রথম দিনে বোলারদের দাপটে দাঁড়াতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তানের ব্যাটাররা। শনিবার টস হেরে ব্যাট করতে নেমে নোমান আলী খানের ইতিহাস গড়া বোলিংয়ের পর ওয়েস্ট ইন্ডিজ একশো তেষট্টি রানে অল আউট হয়।